তোকে খাইছি আমি, কেউ বাঁচাতে আসবে না।
শোনো মিম, চলো আমরা একটু ওই নদীর পাড়ে আমরা একটু ঘোরাঘুরি করি, ঠিক আছে? আসলাম তো আসলে সময় তো পাইনি, তো সময় যত পাইছি চলো একটু ঘোরাফেরা করে জঙ্গলটা ঘুরে ফিরে দেখি। সুন্দরবন কত সুন্দর, দেখো প্রকৃত কত সুন্দর দেখা যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, চলো। এই দাঁড়ান,
আচ্ছা কি বলছো তুমি সেটা বলো।
বলছি কখন থেকে তো হেঁটেই চলিচ্ছি, কষ্ট হয়ে যাচ্ছে, একটু কোনো জায়গায় বসা যায়।
ও এই কথা, আচ্ছা ঠিক আছে চলো আমরা ওই যে নদীর পাড় দেখা যাচ্ছে, চলো ওখানে যাই আমরা একটু বসি।
হ্যাঁ। আচ্ছা চলেন।
আচ্ছা আঁকা বাঁকা চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে বসেন।
আচ্ছা ঠিক আছে চলো আমরা এখানে বসি।
আমার কিছু কথা ছিল, অনেকদিন ধরে বলবো বলবো ভাবছি, কিন্তু বলতে পারতেছি না।
হ্যাঁ তুমি বলো বলো কি সমস্যা, কোনো সমস্যা কি?
হ্যাঁ, সমস্যা তো অবশ্যই।
আমি চাকরির জন্য অ্যাপ্লাই করছি, দেখি কি হয়।
ভাষা লেগেছে।
তো চলো দেখি ওই পাশে কোনো দোকান বা কোনো টিউবওয়েল আছে কিনা, পানির ব্যবস্থা করা যায় কিনা আমি দেখি। চলো আমরা এখন উঠি।
আচ্ছা চলেন।
আচ্ছা চলো এখানে থাকো, আমি দেখি পানির ব্যবস্থা করা যায় কিনা, কোনো দোকান আছে কিনা, কোনো টিউবওয়েল আছে কিনা। ঠিক আছে তুমি থাকো, কোনো সমস্যা নেই, আমি আসতেছি তো।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমি এ জায়গায় একা তো আমার ভয় লাগবে, আমি কি একা একা এক জায়গায় বসতে পারবো?
তুমি ভয় পাচ্ছ? আচ্ছা ভয় পাওয়ার দরকার নেই, আমি যাবো আর আসবো।
হ্যাঁ, ভয় লাগছে তো, জঙ্গল আছে তো।
তুমি তো এমনিতে ক্লান্ত হয়ে গেছো, এমনি ক্লান্ত হয়ে গেছো, তুমি যাইতে পারবে না। আমি যাবো আর আসবো, ঠিক আছে? তুমি একটু বসো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এখানে থাকো, ঠিক আছে?
আমার জন্য কেমন এ জায়গায় ভয় ভয় লাগছে, কখন যে আসবে, পানি আনতে গেছে এখনো আসছে না।
কমিশনার নাই ভালোবাসে তারপর সেই।
উস্তাদজি। হাই কে? হাই বৎস, এই 12 বছর এক যুগ পার হতে আর একদিন শুধুমাত্র বাকি। তুই আমার ধ্যান ভঙ্গ করলি কেন? বল, কি হয়েছে? ঠিক আছে বৎস, আজ 12 বছর যখন আমি খাই না, ধ্যানটা ভঙ্গ তোরা করেছিস, তাহলে আমিও মানুষের গোশ আজ খাবো। এই সঙ্গে বসে আছে আজ 12টা বছর, ধ্যান ধ্যান ভেঙেই গেছে। ঠিক আছে, আমি আসতেছি তারা।
ছাড়ে দেন, ছাড়েন। নয়ন, ছাড়ে দেন,
এই তোরা শোন, আজ যখন পেয়েছি তখন কাঁচাই খাবো, ঠিক আছে? জঙ্গু যখন হাত ধরে দিয়েছে, আর তখন সারা দেবে না। সুন্দর 100, 100।
মিম, মিম কোথায় গেল? মিম, মিম, মিম কোথায় গেল? মিম, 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 মিম তুমি কোথায়?
নয়ন বাঁচাও,
মিমের শব্দ শুনতে পেলাম না, মিম কোথায়? মিম,
নয়ন বাঁচাও।
আমার মিম কোথায় বল? আমার মিম কোথায় বল?
12 বছর পরে আজকে আমি মানুষের গোশ খাবো। মদ দিয়ে ওকে একটু জাগনা করে দি। আচ্ছা ঠিক আছে, তোকে আজকে খাইছি, তোকে খাইছি আমি। কেউ বাঁচাতে আসবে না কই। তোকে আমি খাইছি, তোকে আমি খাইছি।
ধরো মিম, তুমি পা ধরো, আমি শালাকে হত্যা করে দেবো।
আচ্ছা।
দাঁড়ো মিম, চলো।